জুলুম নিয়ে একটু কথা বলছি, জুলুম নিয়ে একটু গজল লিখছি, গাইবো? পারলে আমার সাথে সুর দিবেন। জুলুম যারা করলা বন্ধু হারাইলা দুকুল, জনম জনম কি দিও তোমার হবে না মাসুল। জুলুম যারা করলা বন্ধু হারাইলা দুকুল, জনম জনম কি দিও তোমার হবে না মাসুল। একবার ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা, একবার ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা। এখনো তো আছে সময়, এখনো তো আছে সময়, বোঝো তোমার ভুল। জনম জনম কি দিও তোমার হবে না মাসুল। বলেন জনম জনম কি দিও তোমার হবে না মাসুল। বৃষ্টি যখন আসে বন্ধু শীতল মরুভূমি, তওবা করো ক্ষমা পাবে বলে গেলাম আমি। বলেন বৃষ্টি যখন আসে বন্ধু শীতল মরুভূমি, তওবা করো ক্ষমা পাবে বলে গেলাম আমি। তোমার জীবন মোহনা কোথায় সে তো জানো না, তোমার জীবন মোহনা কোথায় সে তো জানো না। ক্ষমা যদি না পাও বন্ধু, ক্ষমা যদি না পাও বন্ধু, পাবে না তো কুল। জনম জনম কি দিও তোমার হবে না মাসুল। বলেন জনম জনম কি দিও তোমার হবে না মাসুল। মারহাবা বলেন। এত আস্তে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। আমি যে দুনিয়ার হেই ফিরিতে বাংলাদেশের শেষ সীমানা থেকে আইছি, কুমিল্লা জেলা, আমি তো কত স্ট্রং। আর এটি আশপাশ থেকে পেট ভরে খাইয়াইছে, নদীর মাছ খায় সব সময়, এর শরীরে এনার্জি নাই মনে হয়। আরো জোরে। এই মনে রাখবেন, দুর্বল ইমানদারের চাইতে শক্তিশালী পাওয়ারফুল ইমানদার আল্লাহর কাছে বেশি পছন্দের। কারণ শক্তিশালী ইমানদারের যখন প্রয়োজন হয় ইসলামের জন্য টাকা খরচ করতে পারে। শক্তিশালী ইমানদারা, যেমন আজকে আপনারা শক্তির প্রমাণ করেছেন, আপনারা যে শক্তিশালী ইমানদার তার প্রমাণ হলো আজকের এই জান্নাতের বাগান, কারণ এটার মাধ্যমে ইসলাম কায়েম হচ্ছে। কথা বলেন না কেন? কি হচ্ছে? যখন টাকা খরচ করার প্রয়োজন টাকা খরচ করতে পারে, যখন লাঠি প্রয়োগ করার প্রয়োজন লাঠি চার্জ করতে পারে। কথা বলেন না কেন? যখন জাগ বেঁধে ইসলামের ঝান্ডা হাতে নিয়ে কোন বেঈমান কাফের অপশক্তিকে প্রতিহত করতে হয়, তখনও এই শক্তিশালীরাই আগে চলে যায়। এজন্য আপনারা শক্তিশালী ইমানদারের পরিচয় দিতে হবে। দুর্বল ইমানদারের চাইতে শক্তিশালী ইমানদার আল্লাহর কাছে বেশি পছন্দ। আজকে সারা রাত ওয়াজ শুনতে পারবেননি?
উদ্দা বল কথা। দুই চারজন পারবেন, আমি চেহারা দেখে বুঝতে পারছি দুই চারজন পারবেন, আর বাকি তারা তো মনে হয় যে এখনই চিন্তা করতেছেন বিছানায় কবে যাবেন। মনে রাখবেন, এই পৃথিবীতে যদি একটু বিছানা ত্যাগ করতে পারেন তাহলে চিরস্থায়ী বিছানা আপনার জন্য বরাদ্দ হয়ে যাবে, যেখানে ঘুম শেষ হবে কিন্তু বিছানা, ওই চিন্তা করে আপনি এখানে বসেন, তাহলে আপনি সফল হতে পারবেন। আপনি কি আমার কথাগুলো একটু গুরুত্ব দিয়ে শুনতে পারছেন? আপনি কি মনে হয় ওখানে এত প্রতিকূলতা আসবে আপনি বাঁচতে পারবেন না, আপনি মরতেও পারবেন না, আপনি পালাতেও পারবেন না, চাইলে দৌড়ও দিতে পারবেন না, আপনার কোনো হেল্পার আপনি খুঁজে পাবেন না। আল্লাহ বলেছে জালেমদের জন্য আল্লাহ কোনো সাহায্যকারী রাখে নাই। সূরা কন্যা, নাউজুবিল্লাহ। আরো জোরে, আরেকটু মহাব্বতে। তাহলে এই কবর থেকে বাঁচতে হলে আপনাকে কি করতে হবে? কবরের বাজার। পৃথিবীর মার্কেটে গেলে পৃথিবীর মার্কেটিং হয়, পৃথিবীর মার্কেট কিন্তু যেই কোনো জায়গা থেকে করা যায়, কিন্তু আখেরাতের বাজার যেই কোনো জায়গা থেকে করা যায় না। এই এই জায়গাটা একেবারে সীমিত। যেমন আজকের একটা মার্কেট, ইমানদাররা এখানে এসেছে ইমান এবং আমলকে কি করার জন্য? খরিদ করার জন্য, জানার জন্য, ঠিক কিনা বলেন? আর মসজিদ, মসজিদে তো প্রতিদিন ওয়াজ হয় না, হয় সপ্তাহে একদিন জুম্মার দিনে হয়। তো এইগুলো আপনাদেরকে বুঝে নিতে হবে যে আল্লাহ তো আমাদের জন্য সারা বছর, সারা মাস, সারা দিনই বরাদ্দ দিয়েছে, শুধু অল্প অল্প মাঝে মাঝে একটু সময় আমরা আল্লাহর জন্য গোলামি করব, আল্লাহকে রাজি করার জন্য। ওটা যদি আপনি ভালোভাবে সিদ্ধান্ত নিতে পারেন তাহলে অটোমেটিক্যালি আপনার জীবনের পরিবর্তন চলে আসবে, লাইফ স্টাইল চেঞ্জ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, আর একটু মহাব্বতে, আরো জোরে। হাজার হাজার মানুষের দরকার নাই তো, আপনার হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আছে কিন্তু প্রেম নাই, এই মানুষ দিয়ে কোনো লাভ নাই। আর পাঁচজন আছে কিন্তু সাচ্চা প্রেমিক, তাহলে মন্দ কি? এটাই তো যথেষ্ট। প্রতি হাজারে নয়শত নিরানব্বই জন জাহান্নামী হবে, অনলি ওয়ান পার্সন, একজন মাত্র জান্নাতি হবে। আবার বুঝেন ভালো মানুষের সংখ্যাটা, এই সব জায়গাটাকে ভালোবাসার মতো মানুষের সংখ্যাটা তো কম হবে কত? আমার কথা বুঝতেছেন আপনারা? যেমন আপনাদের জন্য নিয়ামত যদি আমি বলি আজকের দিনের জন্য, আমি এই জন্য আজকে একটা আয়াত তেলাওয়াত করেছি পবিত্র কালামে হাকিম থেকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ ইমানদারকে ডেকে বলেছেন, তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও। বুদ্ধি শিখাই দিছে কে? আল্লাহ। আরো জোরে বলে না কে? আল্লাহ। আপনি বাঁচবেন এবং আপনার পরিবারকে বাঁচাবেন। তাহলে কোন কাজগুলো করতে হবে? ওই যে একটু আগে বললাম, প্রথমে নবীর প্রেম শিখাইতে হবে, তারপরে নবীর আহলে বাইতের প্রেম শিখাতে হবে, তারপরে কোরআন তেলাওয়াত শিখাতে হবে। এই জন্য Allah is all in all, follow his law and life for eternal success. আল্লাহ কিন্তু সব কিছুর মালিক, আল্লাহ সব কিছুর মালিকানায়, কিন্তু তারপরেও আল্লাহ আপনাকে আল্লাহ পাওয়ার জন্য দুটো অপশন দিয়েছে। কয়টা? ল এন্ড লাইট, কোরআন এবং হাদিস, আল্লাহ এবং আল্লাহর রাসূল। আল্লাহ কিন্তু কোন জায়গা থেকে আল্লাহর হাবিবকে জুদা করে নাই, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। পড়ো দুরুদ নবী মুস্তাফায় রে সময় যায়, পড়ো দুরুদ নবী মুস্তাফায়, বলেন পড়ো দুরুদ নবী মুস্তাফায় রে সময় যায়। গজল গাইতে পারেন না? আমি কিন্তু একজন রাইটার, আমার এই সিনা ভরা গজল আপনারা প্রতিক্রিয়া যদি ভালোভাবে দেখাতে পারেন তাহলে প্রাণ ভরে গজল গাইতে পারবো। রাত্রি শেষ হয়ে যাবে কিন্তু গজল শেষ হবে না। কারণ আগে আমি অন্যদের লেখাগুলো গাইতাম, আর এখন আমি আমার নিজের লেখা গজল গাই পার করতে পারবো অর্ধরাত। আলহামদুলিল্লাহ বলেন না কেন? আরো জোরে বলেন না। আমার লেখা একটু গজল গাই ছোট্ট করে, ভাল লাগলে আপনারা আমার সাথে সুর দিবেন, গাইবেন? ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, আছো তুমি ওই মদিনায়, আছো তুমি ওই মদিনায়, সঙ্গে নিয়ে দুই প্রেমিক সাথী, কেমন করে বলো তোমায় দেখি, বলেন ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, বলেন ওগো নবীজি। না না না, মাশাআল্লাহ মোটামুটি অ্যাক্টিভ আছে না? দেখার আশা আমার মনে পোষে রেখেছি যতন করে, বলেন দেখার আশা পোষে রেখেছি যতন করে, পাই যদি গো নবী তোমার দিদার, পাই যদি গো নবী তোমার দিদার, শীতল হবে মোর দুটি আখি, কেমন করে বলো তোমায় দেখি, বলেন ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি। আছো তুমি, বলেন আছো তুমি ওই মদিনায়, আছো তুমি ওই মদিনায়, সঙ্গে নিয়ে দুই প্রেমিক সাথী, কেমন করে বলো তোমায় দেখি। মারহাবা গন। অনেক লম্বা গজল, ভাল লাগছে? আরো যারা বলেন। আমি একটু একটু করে গাইয়ে যাবো, পরের দিন সকালে ঘুম থেকে ওইটা অনলাইন থেকে চার্জ দিয়ে পুরোটা ডাউনলোড করে শুনবেন, অনেক মজা পাবেন।
নবীজির প্রেম আসেনি সিনায়? নবীজির প্রেম ছাড়া আল্লাহ পাওয়ার কোনো রাস্তা নাই। আসেনিও? চাচা, কার দরকার আগে? আগে নবীর দরকার না আল্লাহর? আগে রাসূলের দরকার। কারণ আমার আল্লাহ কইছে, আমি না। কে বলেছে? আল্লাহ বলেছেন, সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও। আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হলে কি হবে? আল্লাহ বলতেছে, Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your sins, আল্লাহ তোমাদের সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিবে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীর প্রেমটা এই জন্য দরকার। বন্ধুরে আমার, একজন এসে নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কিয়ামত কখন হবে গো নবী? এবার আমার নবীজি বললেন, তুমি কিয়ামতের দিনের জন্য কি প্রস্তুতি নিয়েছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, আমি কিয়ামতের দিনের জন্য কোনো প্রস্তুতি নিতে পারিনি গো নবী। আমি আল্লাহ এবং রাসূলকে ভালোবাসি। আমার নবীজি একটা ডাক দিয়ে বললেন, বন্ধু, একটা ডাক দিয়ে বললেন, আমার আল্লাহ, আমার রাসূল, তুমি যাকে ভালোবাসো তার সাথেই তুমি থাকবা। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আ বন্ধু, আজকে মাইজকোলা দক্ষিণ পাড়ার আমার ভাই, আমার বাবা গো, আমি আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলছি গো, তোমাদের জান্নাত কত কাছে তোমরা দেখো। আমার রাসূল বলেছেন, কেউ যদি জুমার দিনে রাসূলকে ভালোবেসে মাত্র আশি বার যদি দুরূদ পড়তে পারো গো, তাহলে তোমার আশি বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ খুশি হয়ে মাফ করে দেয়। অগো বন্ধু, শুধু এখানেই ক্ষান্ত নয় রে, দাইলামি শরীফের মধ্যে এসছে বন্ধু হাদিস খানা। হাদিসের রাবি হলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি জানিয়ে দিয়েছেন, আমার রাসূল বলে দিয়েছেন, কেউ যদি প্রাণের নবীকে ভালোবাসিয়া প্রতিদিন যদি মাত্র এক হাজার বার যদি দরুদ পড়তে পারো বন্ধু, হোক সে যুবক, হোক সে যুবতী, হোক সে বৃদ্ধ, হোক সে বৃদ্ধা, যেই বয়সের হোক না কেন বন্ধু, কেউ যদি প্রাণের নবীকে ভালোবাসিয়া প্রতিদিন যদি এক হাজার বার যদি দরুদ পড়তে পারো, তাহলে জান্নাত না দেখা পর্যন্ত তোমার মরণ হবে না। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য অনেক পূর্ণ নিয়ামতের খবর বন্ধু প্রায় আজ বলে থাকি। দুরুদ শরীফ পড়ে যারা আসে কি রাসূল, বলেন মিলাদ শরীফ পড়ে যারা আসে কি রাসূল। যিনি হলেন আল্লাহ তাআলার, যিনি হলেন আল্লাহ তাআলার সৃষ্টিকুলের মূল। দুরুদ শরীফ পড়ে যারা আসে কি রাসূল, বলেন মিলাদ শরীফ পড়ে যারা আসে কি রাসূল। দুরুদ পড়ছে রব তাআলা, ইমানদারের দল সে কাজ করছে নিরালা। বলেন মিলাদ পড়ছে রব তাআলা, ইমানদারির দল সে কাজ করেছে নিরালা। রহমতে পাবে ক্ষমা পাবে, রহমতে পাবে ক্ষমা পাবে বলেছে রাসূল। দরুদ শরীফ পড়ে যারা আসে কি রাসূল, বলেন মিলাদ শরীফ পড়ে যারা আসে কি রাসূল। জোরে কন্যা মারহাবা, আর জোরে বলেন না মারহাবা। তাহলে আপনারা টেনশন করার দরকার আছে নি? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, তোমরা যদি আমাকে পেতে চাও তাহলে তোমরা আমার হাবিবকে ভালোবাসো। যদি তোমরা আমার হাবিব হাবিবুল্লাহকে ভালোবাসতে পারো রে, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো, তোমাদের সমস্ত জীবনের গুনাহগুলি আমি মাফ করে দেব। প্রাণের নবীকে ভালোবেসে যদি তুমি দরুদ পড়ো, বেশি পারো না, প্রতিদিন যদি মাত্র এক হাজার বার পড়তে পারো, তাহলে জান্নাত না দেখা পর্যন্ত তোমার মরণ হবে না। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, এখানেই শুধু ক্ষান্ত নয়, দুরূদ পড়তে হবে প্রাণের রাসূলকে ভালোবেসে। আজরাইল আলাইহিস সালাম কথা দিয়েছে, তুমি যদি ফরজ ওয়াজিবের ফাঁকে তুমি যেখানে থাকো, যে অবস্থায় থাকো, পবিত্র অবস্থায় যদি প্রাণের নবীকে ভালোবেসে বেশি তুমি যদি দরুদ পড়তে পারো, তোমার জন্য নিয়ামতের খবর আজরাইল কথা দিয়েছে। ও নবীর প্রেমিকেরা, তোমরা গুড নিউজগুলো ব্রেইনে সেটআপ দিয়ে রাখো রে। আমি আজরাইল কথা দিলাম, আমার হাবিবের সাথে, আমার নবীর সাথে প্রেমের কারণে আমি নবী তোমার জানটা এমন ভাবে, আমি আজরাইল তোমার জানটা এমন ভাবে কবজ করব যেমনি আমি নবী রাসূলের জান কবজ করেছি। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধু, আপনার আমার জন্য সবচেয়ে বড় ভয়ঙ্কর হলো বন্ধু মৃত্যুর সময়টা। কোন সময়টা? আমি আপনাদেরকে বলি, ছোট্ট একটা মজার খবর দেই কোরআন থেকে। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম এক্সাম্পল স্বরূপ শিক্ষার জন্য বন্ধু, হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন নবী ছিলেন, তিনি প্রতিদিন রোজা রাখতেন, প্রতিদিন ওনার ইফতারগুলো জান্নাত থেকে আসতো এবং ইফতার যে অবশিষ্ট যেগুলো থাকতো এগুলো পুনরায় আবার বন্ধু জান্নাতে চলে যেত। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। অনেক লম্বা ঘটনা, আমি ছোট্ট মূল পয়েন্টটা তুলি, কিন্তু আমার আলোচনা কিন্তু এই দিকে না, আপনাদেরকে বোঝানোর জন্য, নবীর শান মান বোঝানোর জন্য। বন্ধু, ইদ্রিস আলাইহিস সালামের কাছে একদিন এক মেহমান আসলো। এবার আসার পরে ওনাকে জান্নাতি খাবার খাইতে দিলেন। ওই মেহমান জান্নাতি খাবার খাইলেন না। জান্নাতি খাবার না খেয়ে পরের দিন ওনার সঙ্গে ভ্রমণে বের হয়ে গেল। ভ্রমণে বের হয়ে যাওয়ার পরে তাদের কথোপকথন হলো, অনেক প্রেমময় আলাপ আলোচনা হলো। বন্ধু, আলাপ আলোচনা করার পরে ইদ্রিস আলাইহিস সালামের একটু সন্দেহ হলো যে এই মানুষটা কে রে, আমি তাকে জান্নাতি খাবার খাইতে আমন্ত্রণ জানালাম, আমি তাকে ইনভাইট করলাম জান্নাতি খাবার খাওয়ার জন্য, সে কিন্তু জান্নাতি খাবার খেতে নারাজি পোষণ করলো। কে রে? আমার কাছে রহস্য গেরা একজন মেহমান মনে হয়। এবার তাকে ঘিরে ধরলেন। হযরত ইদ্রিস আলাইহিস সালাম ডেকে ডেকে বললেন, আপনি কে গো, কি আপনার পরিচয়? আমার কাছে আপনাকে রহস্যময় মনে হয়। এবার ওই মেহমান ডাক দিয়ে বললেন, ওরে আল্লাহর নবী, আমি পৃথিবীর কোন সাধারণ মানুষ নই, আমি হলাম মৃত্যুদূত আজরাইল। এবার ইদ্রিস আলাইহিস সালাম একটা ডাক দিয়ে বললেন, তুমি যদি আজরাইল হও তাহলে কি আমার মরণের সময় হয়ে গেছে? এবার ইদ্রিস আলাইহিস সালামের প্রশ্নের জবাবে আজরাইল বললেন, না না না, আমার মৃত্যুর সময়, আপনার কোনো মৃত্যুর সময় হয়নি, তাহলে আপনি আমার কাছে কেন এসেছেন? এবার ওই আজরাইল বললেন, আমি আপনার সাথে বন্ধন তৈরি করতেছি, এক প্রেমময় বন্ধন তৈরি করতে এসেছি। এবার ইদ্রিস আলাইহিস সালাম একটা ডাক দিয়ে বললেন, আপনি যদি আমার সাথে যদি প্রেমময় বন্ধন তৈরি করতে চান তাহলে আমার কিছু কন্ডিশন আছে, সেগুলো মানতে হবে। ওগো আল্লাহর নবী, কি আপনার শর্ত গো, আমাকে বলে দিন, আমি শুনতে চাই, আমি শুনতে চাই গো, আমি শুনতে চাই। এবার ইদ্রিস আলাইহিস সালাম ডেকে বললেন, আমার শর্ত হলো একবার আমাকে মরণ দিতে হবে। ওমা সুবহানাল্লাহ বলতে ভয় পান কেন? কি প্রেম দেখতে পেরে আপনি ভিতরে ঢুকে কি মজা দেখেন। কয় আমাকে মরণ দিতে হবে। না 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 নবী গো, আপনার তো এখনো মরণের সময় হয়নি, শুধু এখানে ক্ষান্ত নয়, আমি মৃত্যুবরণ করার পরে আমার পুনরায় আবার জীবিত করতে হবে, আরো বড় মহা সমস্যা। এবার ইদ্রিস আলাইহিস সালাম বললেন, না না না, এখানেই শুধু ক্ষান্ত নয় গো, আমাকে একবার আপনাকে জাহান্নাম দেখাতে হবে, এরপরে বললেন আমাকে একবার জান্নাত দেখাতে হবে। এবার ইদ্রিস আলাইহিস সালাম একটা ডাক দিয়ে বললেন, আজরাইল একটা ডাক দিয়ে বললেন, নবী গো, আপনি যে বললেন আপনাকে জান্নাত দেখাইতে হবে, আপনি কথা দেন জান্নাত দেখার পরে ফিরে আসবেননি। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। ওগো নবী, কথা দেন, আপনি জান্নাত দেখার পরে আপনি ফিরে আসবেন কিনা? বন্ধুরে আমার, এইভাবে যখন বললেন, কিন্তু মূল কথা হলো আল্লাহর নবীর মৃত্যুর তো সময় এখনো হয়নি। এবার বললেন, আমি এটা বুঝি না, আমার সাথে প্রেম করতে হলে মৃত্যু আমার লাগবে। এবার আজরাইল আল্লাহকে ডেকে বললেন, আল্লাহ আপনার নবী তো মরণ চায়। আমার আল্লাহ বললেন, হ্যাঁ তাকে মরণ দিয়ে দাও। আমার সুবহানাল্লাহ বলে না। আপনার তো স্লো কেন? মাহফিল তো তেরোতম, আপনার তো ফার্স্ট হওয়ার কথা, অ্যাক্টিভ হওয়ার কথা। ও আজ যত গভীরে ঢুকবো ততই প্রেমে পড়বেন, যে প্রেমে পড়বেন সেই মুমিন, আর যার মধ্যে বিরক্তি আসবে তাহলে বই বুঝতে বইটা।
কথা কয় না, ঠিক না ঠিক? আরে আরো জোরে, কি কথা ভুল বলছি? হ্যাঁ, কি যে প্রেমের বাজার, প্রেমের বাজারে ঢুকলে কি আর প্রেমের স্বাদ মিটে? কথা বলেন না কেন? এবার কয় হ, তার মরণ দিয়ে দেন। এবার বন্ধু মরণ দিয়ে দিলেন। মৃত্যুবরণ করার পরে আবার বন্ধু ইদ্রিস আলাইহিস সালামকে যখন জিন্দা করা হলো, ওই যে কথা দিয়েছে, হ্যাঁ আপনাকে জিন্দা করব। জিন্দা করার পরে ইদ্রিস আলাইহিস সালামকে একটা ডাক দিয়ে বললেন, নবী নবী গো, ও নবী, জানতে বড় মনে চায় আপনি যে মৃত্যুবরণ করলেন, মৃত্যুটাকে আপনি কেমন পেয়েছেন গো নবী? এবার আল্লাহর নবী ইদ্রিস আলাইহিস সালাম একটা ডাক দিয়ে বললেন, এরে আজরাইল, মৃত্যু এত যন্ত্রণাদায়ক রে, মৃত্যু এত বেদনাদায়ক রে আজরাইল, আমার কাছে মনে হয়েছে জীবিত একজন মানুষকে মাথা থেকে পা পর্যন্ত চামড়াটা তুলে ফেললে, অথবা পা থেকে মাথা পর্যন্ত জিন্দা একজন মানুষের চামড়াটা ছিলে ফেললে একটা মানুষের যেমন কষ্ট হয় রে, আমার কাছে মৃত্যুটা ঠিক তেমন কষ্ট করে মনে হয়েছে। এবার আজরাইল একটা ডাক দিয়ে বললেন, নবী গো, ও নবী, আমার এই জীবনে যতগুলো প্রাণীর জান আমি কবজ করেছি, আপনার মতো এত আদবের সাথে আমি কারো জান কবজ করি নাই গো নবী। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। সবচেয়ে কম, সবচেয়ে আদব, সবচেয়ে সফট মৃত্যু যদি হয় জিন্দা মানুষের চামড়া ছিলে ফেলার মতো, তাহলে কঠিন মরণ কেমন হবে রে বন্ধু? এই জন্য আমি আপনাদেরকে বললাম, এই বাকি জায়গাটা একটু গুরুত্বপূর্ণ জায়গা শেষ করে দেই। উনি জান্নাত দেখতে চাইলেন, নবী গো কেন আপনি জান্নাত দেখতে হবে, কেন গো আপনাকে জাহান্নাম দেখতে হবে? আল্লাহর নবী একটা ডাক দিয়ে বললেন, আমি যেন আরো তাকওয়া সম্পূর্ণ হতে পারি। যেই নবীর ইফতারি আসে জান্নাত থেকে, ইফতারি আবার থাকলে পড়লে চলে যায় জান্নাতে, সেই নবী নাকি জাহান্নাম দেখে আরো ভয় শিখবে। তাহলে এখান থেকে আপনার আমার শিক্ষা আছে না নাই? আল্লাহর নবী হওয়ার পরেও যদি রে জাহান্নাম দেখতে চায় আরো বেশি আল্লাহওয়ালা হওয়ার জন্য, আরো বেশি তাকওয়া সম্পূর্ণ হওয়ার জন্য, তাহলে আপনার আমার মতো জঘন্য পাপীদের কি চিন্তা করা উচিত? বন্ধু, আমরা চিন্তা করতে পারি না, তার একটা মাত্র কারণ আমরা মনে করি আমাদের সন্তানই আমাদের বড় ভবিষ্যৎ। না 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 রে বন্ধু, কোরআন শরীফের উনিশ পারা সূরা শুআরা অষ্টআশি নাম্বার আয়াতে আমার আল্লাহ বলে দিয়েছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, আপনার সন্তান, আপনার সম্পদ কোনোটাই ওই হাসরে কোনো কাজে আসবে না। আপনারা সত্যি করে বলেন তো, আমার ওয়াজগুলো কি আপনাদের হৃদয়ে পৌঁছাচ্ছে? আমার কথাগুলো কি আপনাদের হৃদয়ের মধ্যে ঢুকতেছে? কিছু বুঝতেছেন? আপনারা যদি বুঝতেছেন, বোঝার ইচ্ছা থাকে, আমি আরো বোঝাবো আপনাদেরকে, আরো আলোচনা করব, কিন্তু আপনাদের মানসিকতা থাকতে হবে শিখার মতো। এই দিক দিয়ে শুনবেন, ওদিক দিয়ে বের করে দিবেন, এই ওয়াজ আমি করতে চাই না। কথাকে বুঝতে পারছেন? আপনার সন্তান সন্ততি কোনোটাই কাজে লাগবে না, তো কার জন্য আপনি করছেন? এই বাঁশবাগানে, পুকুর পাড়ে, নদীর কিনারায় আপনি একা পড়ে থাকবেন, সন্তান আপনার খবর নিবে না। এজন্য আপনাকে এখনই আপনার আখেরাতের বাজার করা প্রয়োজন। কারণ বুড়া হয়ে গেলে পারবেন না। এই যে আমার চাচাদেরকে জিজ্ঞেস করেন, তাদের মনে অনেক আমল করার ইচ্ছা জাগে, কিন্তু তারা পারে না। পারে? বার্ধক্য এমন একটা রোগ, এই বার্ধক্যজনিত সমস্যার কারণে মানুষ চাইলেও কিছু করতে পারে না। কিন্তু আমি আল্লাহ কবুল করেছে নিশ্চয়ই, না হইলে তো আজকে এত বড় জায়গায় আসতে পারতাম না। আমার জীবনের একটা রেকর্ড আছে, আমি আপনাদেরকে শিক্ষার জন্য বলি, আমি নিজেকে প্রকাশ করার জন্য না। আমার গ্রামে একটা মসজিদ আছে, গত গত জানুয়ারিতে উদ্বোধন করছি, মাত্র পাঁচ মাসে কমপ্লিট করে ফেলেছি, একদম ভিতর বাহির টাইলস করে। আপনারা অনলাইনে দেখবেন অপূর্ব সুন্দর একটা মসজিদ, তেত্রিশ বত্রিশ বছরের পুরনো মসজিদ। এই মসজিদে আমি যখন ইয়াং ছিলাম, স্টুডেন্ট লাইফ ছিল আমার, আমি চোদ্দ বছরের উপরে বিনা পয়সায় আজান দিছি, নামাজ পড়িয়েছি। তখন আমি আমার টিউশনির টাকা দিয়ে মোমবাতি কিনে কিনে মসজিদে আজান দিয়েছি, নিজের পকেটের টাকা খরচ করে। তোকে ব্যাটারি ফকির বাজার আমার বাড়ি থেকে প্রায় দেড় দুই কিলোমিটার দূরে, আপনার তখনকার রিক্সাও ছিল না, অনেক কষ্ট করে চার্জ দিয়ে বাসায় আবার বাড়িতে নিয়ে আসতাম। এটা দিয়ে আজানও দিতাম আমি, নামাজও পড়াইতাম আমি। কোনো পারিশ্রমিক আমার জীবনে নেই নাই। আমার বাড়ির পাশে ফুলকুমারী মাজার শরীফ আছে, ওখানে প্রায় চোদ্দ বছর একটা মাদ্রাসায় স্টুডেন্টদের থেকে কোনো বেতন নেই নেই, বিনা পয়সায় স্টুডেন্টদেরকে পড়িয়েছি। আলহামদুলিল্লাহ বলবেন না? আমি সেই ছেলে, আমি কখনোই ঘড়ি দেখে ওয়াজ করি না। আমার শ্রোতারা আমার কাছ থেকে চাইলে আমি যতক্ষণ স্বাস্থ্য ভালো লাগে আমি ততক্ষণই শোনানোর চেষ্টা করি। আলহামদুলিল্লাহ বলেন না কেন? আরো জোরে বলেন। এই জন্য বলছি আপনাদেরকে শুনতে মন চায়, ভালো লাগে কিনা, কথাগুলো হৃদয় রাজ্যে ঢুকতেছে কিনা। বন্ধুরে আমার, আল্লাহর নবী হওয়ার পরেও যদি তিনি জাহান্নাম দেখে আরো বেশি ভয় হৃদয়ে জমা করতে চায়, তাহলে আপনার আমার আরো বেশি ভয় শিখার দরকার আছে না নাই? বন্ধুরে আমার, এবার সবচেয়ে মজার জায়গাটা যেটা, ইদ্রিস আলাইহিস সালাম যখন জান্নাতে গেলেন, তখন বন্ধু তিনি জান্নাতের গেইটে জুতাগুলো রেখে তিনি জান্নাতে ঢুকলেন। সুবহানাল্লাহ বলে না? কে রেখে? জুতাগুলো বাইরে রেখে তিনি কি করলেন? জান্নাতে ঢুকলেন। কিন্তু উনি তো আজরাইলের সাথে কথা দিয়েছে, আমি ঢুকলে বের হয়ে আসব।
তিনি জান্নাতে ঢুকলেন। জান্নাতে ঢোকার পরে বন্ধু দেখলেন এত অপূর্ব সুন্দর, ও বন্ধু যেখানে ঢুকলে আর বের হতে মনে চায় না রে। এবার তিনি ঢুকলেন, ঢুকে ঢুইকা তিনি আবার বের হলেন। বের হওয়ার পরে বাহির থেকে জুতাগুলো নিয়ে আবার তিনি জান্নাতে ঢুকলেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার আজরাইল ডাকে, নবী গো, ও নবী আপনি বাইরে আসেন, আপনি না বলেছেন আপনি বাইরে চলে আসবেন, আপনি চলে আসেন গো নবী, আপনাকে আমি দুনিয়ায় দিয়ে আমার অন্য কাজে আমি আবার নিজেকে নিয়োজিত করব। এবার আল্লাহর নবী ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে ডেকে বললেন, ওরে আজরাইল, আমি কথা দিয়েছি একবার আমাকে মারতে হবে, মানুষ মরার পরে আবার যখন জীবিত হয় আর তো মরে না। মানুষ জান্নাতে যাওয়ার আগে একবার মানুষ জাহান্নাম দেখে রে, আমি তো একবার জাহান্নামও দেখে নিয়েছি রে আজরাইল, আমি জান্নাত থেকে আর বাহির হব না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, গাজী সোলাইমান আল কাদেরী সাহেব।
আমার আজরাইল একবার মানুষের মরণ হয়, আমার একবার মরণ হয়েছে, একবার মানুষ জিন্দা হয়, আমি একবার জীবিত হয়েছি। মানুষ একবার জান্নাতে যাওয়ার আগে জাহান্নাম দেখে, আমি এটাও দেখে নিয়েছি। আমি জান্নাতে ঢুকেছিলাম, তোমাকে কথা দিয়েছিলাম আমি বের হয়ে আসব, আমি কথা রেখেছি রে আজরাইল, আমি পুনরায় জুতা নিয়ে আবার জান্নাতে ঢুকলাম, আমি এই জীবনে আর জান্নাত থেকে বের হব না। আজরাইল বললেন, নবী গো আপনি বাইরে আসেন। ঠিক এমন সময় গায়েব থেকে আওয়াজ আসলো, রে আজরাইল যাও যাও যাও, তুমি এখান থেকে চলে যাও, আমার নবীকে জান্নাতে থাকতে দাও। আমি আপনাদেরকে বলো, হুজুর আপনা আপনি আমাদেরকে এই জায়গাটাই নিয়ে আসলেন কেন? যেই নবী চাইতে মাত্র মৃত্যু পাইল।